কয়েকশো সংখ্যালঘু পরিবার আজকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত হতে চলেছে। সকলে মিলে বলুন, ভারত মাতাকে বন্দে বন্দে বন্দে
মাতরম মাতরম।
এই উন্মাদ রানী, আকাশ রানী, মহুয়া মৈত্র, আপনি একটা এক্স এমপির লেটার প্যাড এখন থেকে ছাপতে দিয়ে দেন, আপনার হয়ে গেছে, টাটা বাই বাই। একটা গুছিয়ে রাখুন। তেলেঙ্গানার প্রাক্তন মুখ্যমন্ত্রী চন্দ্রশেখর রাওয়ের মেয়ের যা অবস্থা হয়েছে, আপনার হয়তো তাই হবে। আর লজ্জা লাগে না? এখানকার এমএলএর নাম কি? ফ্রেঞ্চ কাট তার দাঁড়ি, তিনি নাকি মমতা ব্যানার্জির বন্ধু, মানে মমতা ব্যানার্জি তার বান্ধবী। যেমন ঝাড় তেমন বাঁশ। তৃণমূলের লজ্জা লাগে না? পাড়ায় পাড়ায় ঘুরছে, ধরে বাঁধুন গ্রামে গেলে, পাড়াইতে গেলে, আগে মানিককে লিয়ে আয়, তারপর কথা হবে।
মহুয়াগড়ে তৃণমূলের ভোট ব্যাংকে ভাঙন। তৃতীয় দফা ভোটের মুখে শয়ে শয়ে দলে দলে শুভেন্দু অধিকারীর হাত ধরে সংখ্যালঘুরা বিজেপিতে যোগদান। ঘুম উঠছে তৃণমূল শিবিরে। প্রসঙ্গত, গতকাল রানিমা অমৃতা রায়ের সমর্থনে কৃষ্ণনগরের পলাশীপাড়াতে বিজয় সংকল্প সভা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই সভা থেকে একের পর এক তোপ দাগেন শুভেন্দু। বিশেষ করে মহুয়া মৈত্র এবং পলাশীপাড়ার বিধায়ক তথা প্রাক্তন প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান মানিক ভট্টাচার্যকে নিয়ে বিস্ফোরক তথ্য দেন। বলেন, লজ্জা লাগে না? এখানকার এমএলএর নাম কি? কোথায় তিনি? তিনি নাকি মমতা ব্যানার্জির বন্ধু, মানে মমতা ব্যানার্জি তার বান্ধবী। যেমন ঝাড় তেমন বাঁশ। এমনকি জনগণের উদ্দেশ্যে তার বার্তা, আপনাদের শিক্ষা দিন, একটা বড় সুযোগ পেয়েছেন। একই সঙ্গে সন্দেশখালী স্টিং অপারেশন নিয়েও তৃণমূলকে তোপ দাগেন শুভেন্দু। বলেন, এটা কয়লা ভাইপো তৈরি করেছে। কয়লা ভাইপো আইপ্যাকের প্রতীক জৈন তমাল বলে একজন পোর্টাল চালায়। আগে একটা ইলেকট্রনিক্স চ্যানেলে ছিল, এরা মিলে এটা করেছে, খাবে না। গঙ্গাধর কয়াল ইতিমধ্যে সিবিআইয়ের ডিরেক্টর লিখিত অভিযোগ করেছেন ইমেলে। তিনি সিবিআই অফিসে যাচ্ছেন, কলকাতায় পৌঁছে গিয়েছেন। সিবিআই অফিসে যাচ্ছেন ভাইপোর বিরুদ্ধে অভিযোগ করার জন্য। পুরো বিষয়টি নিয়ে আমরা অনেক দূরে যাব। তার প্রশ্ন, তাহলে সব মিথ্যা? নির্বাচনে হারবে বলে এই কাজ করছে? আমার খুব ভালো লাগছে এই রাজ্যের বিরোধী দলনেতা পিসি আর ভাইপোর দুজনের পায়ে দুটো বড় কাঁটা ঢুকিয়ে দিয়েছে, এটা বোঝা যাচ্ছে। তা দিন দিন করে নাচছে। তার আরো হুঁশিয়ারি, মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি মুখ্যমন্ত্রী পদ থেকে প্রাক্তন করবেন আর অভিষেককে জেলে পাঠাবেন।
মহুয়া মৈত্র, আপনি একটা এক্স এমপির লেটার প্যাড এখন থেকে ছাপতে দিয়ে দেন, আপনার হয়ে গেছে, টাটা বাই বাই। আপনার কৃষ্ণনগরের লজ্জা লাগে না? গণ জনগণের যে আমার এমপি চারটে লিপস্টিক, দুটো ভ্যানিটি ব্যাগ, চারটে দামি জুতো, একটা বিদেশি কুকুরের জন্য পার্লামেন্টের পাসওয়ার্ড বিক্রি করে দিয়েছে। আজকে সাংসদ নেই, সাংসদ পদ খারিজ হয়েছে এবং সিবিআই ইডি এই ভোট বলে হয়তো ছেড়ে রেখেছে। ভোটের পরেই ব্যাগটা গুছিয়ে রাখুন। তেলেঙ্গানার প্রাক্তন মুখ্যমন্ত্রী চন্দ্রশেখর রাওয়ের মেয়ের যা অবস্থা হয়েছে, আপনার হয়তো তাই হবে। বেশি দিন আর নেই। আর লজ্জা লাগে না? এখানকার এমএলএর নাম কি? নাম কি এমএলএ? নাম কি? কোথায় তিনি? ফ্রেঞ্চ কাট তার দাঁড়ি। তিনি নাকি মমতা ব্যানার্জির বন্ধু, মানে মমতা ব্যানার্জি তার বান্ধবী। যেমন ঝাড় তেমন বাঁশ। উনি চোরেদের রানী আর ইনি চোরের সাঙ্গাত। এক বছরের বেশি আপনার পলাশি পাড়ার এমএলএ চুরির দায়ে স্বগোষ্ঠী জেলে, বউ বাচ্চা সহ। পরে বেল পেয়েছে মনে হয় স্ত্রী। জেলের ভিতরে সার্টিফিকেট পান না। এমএলএ কি জিনিস জানে না। তৃণমূলের লজ্জা লাগে না? পাড়ায় পাড়ায় ঘুরছে, ধরে বাঁধুন গ্রামে গেলে, পাড়াইতে গেলে আগে মানিককে লিয়ায়, তারপর কথা হবে। আপনারা এদেরকে শিক্ষা দিন, একটা বড় সুযোগ পেয়েছেন আপনারা। এই রকম একটা সমাজ সেবিকা, আমি বলি আমার রাজনৈতিক জীবনে সত্যব্রত মুখার্জিকে দেখেছি আমি ছাত্রাবস্থায়, জলুবাবু সৎ, সজ্জন, বিনয়ী, বড় মাপের মানুষ। আর তারপরে আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলে যেতে চাই, মোদিজির চয়েস ভুল হতে পারে না। মোদিজি সোনা চেনে, মোদিজি খাঁটি সোনাকে এখানে প্রার্থী করেছে অমৃতা রায় মহোদয়াকে। আপনারা জেতান, পঁয়ত্রিশটা আসন রাজ্যে বিজেপি পাবে, চব্বিশেই ভোট করব, ভাইপো যাবে জেলে আর পিসি প্রাক্তন হবে। আজকে একটা ভিডিও ছেড়েছে, সন্দেশখালীতে বিজেপির মন্ডল সভাপতি নাকি বলছেন আমার পরিকল্পনায় অস্ত্র রেখেছে।
পীড়ায় পীড়িত মহিলারা বলছে না, অত্যাচারিত মহিলারা বলছে না, মাঝরাতে পিঠা তৈরির নাম করে যাদেরকে তুলে নিয়ে যাওয়া হতো তারা বলছে না। ভাইপো, এটা কাঁচা স্ক্রিপ্ট লিখেছেন আপনি। আপনার এক টেনিয়া আছে তমাল বলে নাম, আগে টাইমস নাওতে কাজ করত, পরে একটা পোর্টাল খুলেছে, যার পোর্টাল উদ্বোধন করতে গেছিল মমতা ব্যানার্জি, সব রেকর্ড আছে। গঙ্গাধর কয়াল সিবিআই কে লিখেছে, ওই তমালকে আগে তুলতে হবে, তমালকে তুললে ও বলে দেবে রুলবাড়ি দেখালে। আইপ্যাক আর ভাইপোর কাঁচা স্ক্রিপ্ট, এসব কেউ খাবে না। এবারের ভোটে তোমাদের যেতে হবে, পাড়ায় পাড়ায় আওয়াজ উঠেছে, চোরেদের তাড়াতে হবে। মোদিজি আশি লক্ষ শৌচালয় বাংলা দিয়েছে, ইজ্জত ঘর আপনারা পাননি। মোদিজি চল্লিশ লক্ষ আবাসের বাড়ি দিয়েছেন, আপনারা পাননি। ডায়ের টিনের বাড়ি, বাঁয়ে টিন, ডায়ে টিনের বাড়ি, বাঁয়ে টিনের বাড়ি, চারিদিকে টিনের বাড়ি। কেন টিনের বাড়ি থাকবে? এক লাখ পঁচিশ হাজার টাকা করে নরেন্দ্র মোদিজি তার রাজধর্ম পালন করে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা দিয়েছেন, আর মমতা ব্যানার্জি লিখে দিয়েছেন চল্লিশ লক্ষ বাড়ি হয়েছে। মমতা ব্যানার্জি যদি এত কাজ করেছেন, কেন বলতে হচ্ছে মুসলিমদেরকে এনআরসি হবে, সিএ হয়ে গেছে দু মাস, কার ক্ষতি হয়েছে? কেন মতুয়াদেরকে বলছেন পিয়ার ঠাকুরের লড়াই, বলছেন যে সিএ তে আপিল করলে নাগরিকত্ব চলে যাবে? কয়েক হাজার আবেদন হয়েছে, নাগরিকত্ব যায়নি, মিথ্যা প্রচার। আমি চ্যালেঞ্জ করছি, আপনি মুখ্যমন্ত্রী, আমি বিরোধী দলনেতা, আপনি দু কোটি আশি লক্ষ লোকের প্রতিনিধি, আমিও দু কোটি আঠাশ লক্ষ লোকের প্রতিনিধি। আমি চ্যালেঞ্জ করছি, সিএ তে আপিল করলে যদি কারো এতটুকু আধার কার্ডে পর্যন্ত আসে, আমি পদত্যাগ করব। আপনি করতে পারবেন তো? পারবেন না। আপনি মিথ্যা কথা প্রচার করছেন। আপনি মহিলাদের কাছে গিয়ে বলছেন কেন যে পাঁচশো থেকে হাজার করে দিয়েছি, বিজেপি বন্ধ করে দিবে? এটা কি কেন্দ্রের ভোট? এটা কি রাজ্যের ভোট? তাহলে আপনার মতলব খারাপ। আরে আমরা বলছি বন্ধ হবে না, বিজেপি যেদিন রাজ্য সরকারে আসবে তিন হাজার টাকা দেব অন্নপূর্ণা ভান্ডার, তা আমাদের স্কিম।
আসামে দেয় আড়াই হাজার, মধ্যপ্রদেশে দেয় লাডলি বহিন তিন হাজার টাকা। তা আমাদের স্কিম, আপনি নকল করেছেন। আমরা তো কখনো বলি না বারো কোটি কৃষক প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি পান ছ হাজার টাকা করে বছরে, তিনটে কিস্তিতে দু হাজার দু হাজার দু হাজার। গত পরশুদিন বারো কোটি কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে ভারতে, রাজ্যে পঞ্চাশ লক্ষ কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। আপনি বলুন, আমরা কি বলেছি বিজেপি টাকা দিয়েছে? অমৃতা রায়কে ভোট না দিলে তোমার পিএম কিষাণ বন্ধ হবে? বিজেপি কখনো বলে না, কারণ এটা আপনার পৈতৃক সম্পত্তির টাকা নয়, দেশের টাকা, রাজ্যের টাকা, ট্যাক্সের টাকা। তৃণমূলকে হারাতে হবে। তৃণমূল মানে গুন্ডা, তৃণমূল মানে থানাতে মিথ্যা কেস, তৃণমূল মানে মাফিয়া, তৃণমূল মানে রোহিঙ্গা, তৃণমূল মানে দেশ বিরোধী শক্তি, তৃণমূল মানে এই রাজ্যকে বিভাজন করতে চায়, তৃণমূল মানে নারীদের উপর অত্যাচার। এই জেলায় হাঁসখালিতে ক্লাস নাইনের ছাত্রী তফসিলি বাড়ির ডেকে নিয়ে গিয়ে তৃণমূলের উপপ্রধান তার ছেলে জন্মদিনের পার্টিতে রেপ করে অর্ধমৃত করে দেয়। সারা রাত্রি গরিব বাড়ির ওই মেয়েকে হসপিটালে পাঠাতে দেয়নি, বিনা চিকিৎসায় মারা যায়, ডেথ সার্টিফিকেট ছাড়া শ্মশানে পুড়িয়ে দেয়। এ তো শুধু হাঁসখালি নয়, পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে এই ঘটনা আছে। আর গুন্ডাদের সাবধান করি, আপনাদের এখানকার যে পাতি গুন্ডারা আছে, বিশেষ করে আপনাদের পাচ্ছে না সনাতনীদের, আপনারা একজোট, যে মাইনরিটি লোকগুলো বেরিয়ে আসছে না, রাষ্ট্রবাদী মুসলিম, তাদের উপরে অত্যাচারটা বেশি করছে, যে তোমারা করা যাবে না। কি বলছে? এই পাশে আপনাদের কাছেই রামপুরের ঘাট পেরোলেই শক্তিপুর, শক্তিপুরের রেজিনগর জেলা পরিষদ মেম্বার, তেষট্টি নম্বর জেলা পরিষদ মুর্শিদাবাদ, হক চৌধুরী বলছে তিরিশ পার্সেন্ট হিন্দু থাকে, আমরা সত্তর পার্সেন্ট, তোমাদের মেরে চামড়া তুলে দেব বলছে। ভাইরাল হয়েছে তৃণমূলের ভাষা। চাপড়ার রাজেশ শেখ বলছে মুসলমান কোন বিজেপির টেবিল ঝান্ডা লাগানো যাবে না। কেন? তোমরা মুসলমানের ঠিকা নিয়েছ।
মোদিজির একশো পঁচাত্তরটা স্কিম, কোন স্কিমটা শুধু হিন্দুদের জন্য জানতে চাই? মোদিজির সব স্কিম ভারতীয়দের জন্য। মোদিজি যা যা কাজ করেছেন, উল্লেখযোগ্য কাজ কি? দশ কোটি উজালা, চোদ্দ কোটি শৌচালয়, চার কোটি আবাসের পাকা বাড়ি, বারো কোটি পিএম কিষাণ সম্মান নিধি, বারো কোটি পরিবারকে আয়ুষ্মান ভারতের কার্ড, পাঁচ কোটি জনগণকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনা পয়সায় চিকিৎসা আয়ুষ্মান ভারতে। ভেদাভেদ দিয়ে হয়েছে? আপনি রেশন নিতে যান, প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা, মাসে মাথা পিছু পাঁচ কেজি চাল বা গম, সেখানে কি মুসলমানের আলাদা লাইন, হিন্দুর আলাদা লাইন আছে? সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, এটাই নরেন্দ্র মোদীজির লাইন। বন্দে মাতরম বলবে, জাতীয় পতাকা তুলবে, কোনো আপত্তি নেই, সবাই ভাই ভাই। আর ভারতে থেকে পাকিস্তান জিতলে বোম ফাটাবে, তোমার সঙ্গে কোনো সম্পর্ক নাই। আমরা এপিজে আব্দুল কালামকে সম্মান করি, আমরা আফজল গুরুদেরকে ফাঁসির মঞ্চে দেখতে চাই। ভারতীয়ত্ব, দেশপ্রেম, রাষ্ট্রবাদে কোনো কম্প্রোমাইজ বিজেপি করে না। বিজেপির নীতি নেশন ফার্স্ট, রাষ্ট্র আগে, দল পরে, ব্যক্তি অনেক পরে। নরেন্দ্র মোদী পরিবারবাদ খতম করেছেন, ভ্রষ্টাচার খতম করেছেন, তোষণের রাজনীতি বন্ধ করেছেন, বহুজন সুখায় বহুজন হিতায় সকলের কল্যাণে কাজ করছেন। রানীমাতা অল্প কিছু হলেও বলবেন, খুব পরিশ্রম করছেন উনি। এই রোদের মধ্যে আরো কয়েকটা দিন করতে হবে। আমি তো বছরে দশ বার আসি, নানা কর্মসূচিতে আসি। আপনারা সবাই কথা দিচ্ছেন তো? পলাশিপাড়ায় লিড হবে তো? দুই কৃষ্ণনগর, তেহট্ট, নাকাশিপাড়া তো লিড হবেই। আর চাপড়ার গুন্ডামি বন্ধ করব। যদি তৃণমূলের কেউ লাইভ শুনে থাকেন, জবের শেখ সাবধান, আপনার থেকেও বড় গুন্ডার নাম কেষ্ট মণ্ডল, তিহারের জেলে। আপনার থেকেও বড় মাতব্বরের নাম শেখ শাহজাহান। আমার চামড়া তুলবে বলেছিল, এখন ওর চামড়াই উঠে গেছে। ভোট হবে, সবাই নিজের পছন্দের লোককে গোপনে ভোট দেবে, কেউ জানতে পারবে না। এটাই তো গণতন্ত্র। সব দলের পতাকা থাকবে, সবাই মিটিং মিছিল করবে, সব এলাকা। কেন মুসলমান এলাকায় আমি ঢুকতে পারবো না? ঠিকা নিয়েছো তোমরা নাকি? ভোটটা করতে দেন না, পঞ্চায়েতের মতো করতে দেব না, ছাপ্পা মারতে দেব না। এখানকার আইসি ভাবছেন পঞ্চায়েতের ভোট হবে, হইব না। এগারো তারিখে সন্ধ্যা ছটায় প্রচার শেষ হলে যে বুথে জমায়েত করবে, যেখানে বাইক বাহিনী ঘুরবে, শুধু আমার কাছে মেসেজ দেবেন। কলকাতাতে সেন্ট্রাল ফোর্স কন্ট্রোল রুম খুলেছে, এখানে পর্যাপ্ত প্যারামিলিটারি আসছে। পার বুথে ছজন সিএপিএফ, প্রত্যেক বুথে চালু থাকবে ওয়েব ক্যামেরা, দিল্লি থেকে দেখবে ইলেকশন কমিশন। যে বুথে তার খুলবে ক্যামেরার, ফোম মেরে দেবে, মুখ ঘুরিয়ে দেবে, শুধু কমপ্লেন করবেন। ওই সময়কার যদি ফুটেজ দিতে না পারে, রিপোল হবে ওই বুথে, ইলেকশন কমিশন বলে দিয়েছে। একদম মাথা নড়াতে দেব না। এগারো তারিখ সন্ধ্যে ছটা পর্যন্ত সবাই খেলতে দেন, বাকি দুদিন কেন্দ্রীয় বাহিনী খেলবে, সিআরপিএফ, সিআইএসএফ, বিএসএফ। নিজের ভোট নিজে দেবেন, পছন্দের ভোট দেবেন। এদিক ওদিক করলে যা করার সেটাই হবে, তাই সাবধান থাকতে হবে। সবাই জোট বেঁধে থাকবেন। মোদিজি বলেছে আরো তিন কোটি বাড়ি দেব। মোদিজি বলেছে আমি নলে জল দিয়েছি, এবার রান্নাঘর পর্যন্ত নলবাহিত রান্নার গ্যাস পাঠাবো। মোদিজি বলেছেন সত্তর বছর হয়ে গেলে তার আয় যাই হোক, উচ্চবিত্ত হোক আর দরিদ্রই হোক, সব সিনিয়রের চিকিৎসার দায়িত্ব আমার, নাম তার মোদি গ্যারেন্টি। সবার চিকিৎসার দায়িত্ব নিয়েছে। সত্তর পেরিয়ে গেলে মাসিমা আর চিন্তা নাই, ছেলের কাছে বৌমার কাছে হাত পাততে হবে না, আত্মীয়দের কাছে হাত পাততে হবে না। আমি আশা করব কারো অসুখ নাই হোক, কিন্তু কালের নিয়মে সময়ের গতিতে এগুলো হয়। তার জন্য নরেন্দ্র মোদীজি দায়িত্ব নিয়েছেন। নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করুন। মোদীজি তিনশো সত্তর ধারা বাতিল করিয়েছেন। কাশ্মীরে এখন সিআরপির উপরে পাথর ছোঁড়া হয় না, ফুল ছোড়ে, টিউলিপ ছোড়ে। কাশ্মীরে এখন পাকিস্তান জিন্দাবাদ কেউ বলে না, ভারত মাতা কি জয় হয়। নরেন্দ্র মোদীজি মুসলিম মহিলাদের ভাতে তরকারিতে নুন কম, বলছে তালাক তালাক তালাক, যা খতম। দশ বছরের সম্পর্ক, কুড়ি বছরের সম্পর্ক, দুটো বাচ্চা তিনটা বাচ্চা, চলে যা, খতম। মুসলিম মহিলাদের অধিকার ফিরিয়েছে। আমি মুসলিম মহিলারা যারা শুনছেন, স্বামীকে বলবেন তোমার কথা মতো ভোট দেবো, ভিতরে গিয়ে পদ্মে টিপে দিবেন। আপনার ট্রিপল তালাক মোদিজি খতম করেছেন, চুপচাপ পদ্মে ছাপ। নরেন্দ্র মোদিজি রাম মন্দির দিয়েছেন, পাঁচশো বছরের স্বপ্ন পূরণ, এবং সুপ্রিম কোর্টের নির্দেশে বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনে অসম্ভবকে সম্ভব করেছেন। তিনি সেখানে ইমাম অ্যাসোসিয়েশনের অল ইন্ডিয়া প্রেসিডেন্ট নিজে উপস্থিত ছিলেন। এর নাম নরেন্দ্র মোদী। অন্যদিকে যোগী আদিত্যনাথজি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে অন্য সম্প্রদায় সংখ্যালঘু মুসলিমদের ফৈজাবাদ থেকে আঠারো পঁচিশ কিলোমিটার দূরে পাঁচ একর জমি দিয়েছেন সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে, যাতে তারাও ধর্ম পালন করতে পারে। আমরা মমতা ব্যানার্জির মতো দুপুরবেলা মাছ ভাত খেয়ে বিকালবেলা ইফতার করতে যাই না। ইফতার তারাই করে যারা সারাদিন উপোস থাকে। আমার নাম হট্ট, আমার কালী পুজো, দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো, আমার আরতি, আমার পুষ্পাঞ্জলি, তাতে কি আমি অন্য ধর্মের লোককে ডাকবো না সে আসবে উচিত? আমার ঠাকুর বিসর্জন হয়ে যাবে, বিজয়া সবার সঙ্গে হবে। ঠিক তেমনি অন্য ধর্মের লোকেরাও তাদের ধর্ম পালন করেন। আপনি বলুন তো, রেড রোডে নামাজের দিন যাওয়ার দরকারটা কি? মুসলিমরা বলুন তো, অন্য ধর্মের লোক যাওয়া উচিত না অনুচিত? এই মুখ্যমন্ত্রী যায় ভোটের জন্য, কারণ এই মুখ্যমন্ত্রী গোটা রাজ্যটাকে ভিখারিতে পরিণত করেছেন। দু কোটি বেকার, দেউলিয়া রাজ্য, কোন লোকের চাকরি নেই।